আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানাচ্ছি Homecare Property Service-এর পক্ষ থেকে। আজকে জানুয়ারি মাস, আমরা 2025 সালে আমরা পূর্বাচলে চলে আসছি। পূর্বাচলের পাশে অর্থাৎ এশিয়ান হাইওয়ে রোড থেকে মাটির ঘর যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে একটু ডাইনের ডান দিকে যেতে, অর্থাৎ নাগরি যে রোডটা, ওই রোড থেকে সামান্য কিছু আগালেই পান্জুরা বলে, পান্জুরা এলাকায় এখানে দেখেন সুন্দর দুইটা প্লট আছে। এটা হলো, এই প্লটটা হলো 11.5 শতাংশ, 11.5 শতাংশ। এই যে একদম পাকা রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, এটা হলো পাকা রাস্তা। এখানে আশেপাশে বাড়িঘর, বাজার, অসাধারণ একটা জমি, অসাধারণ সুন্দর জমি। আর এটা হলো 5.5 শতাংশের একটা প্লট, দুইটা প্লট করা হয়েছে। চাইলে আপনারা পুরোটা নিতে পারেন, একদম ফুল স্কোয়ার শেপের জমি, স্কোয়ার স্কোয়ার শেপের জমি দেখতে পাচ্ছেন। দুইটা অংশ করা যায়। চাইলে একজনে চাইলে আপনারা পুরোটা নিতে পারেন বা ভেঙে ভেঙে নিতে পারেন। যদি 5 শতাংশ শতাংশ করে নিতে পারেন, এটা আছে 11 শতাংশ, সেটা নিতে পারেন। আবার এখানে টোটাল হলো 19 শতাংশ জমি। অসাধারণ একটা ভিউ, অসাধারণ অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। একদম উঁচু জমি, রাস্তা দুই দিক থেকে, দুই দিক থেকে রাস্তা। যারা পূর্বাচলের আশেপাশে জমি চাচ্ছেন তাদের জন্য এই প্রপার্টিটা খুবই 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 বেস্ট। দেখেন আশেপাশে বাড়িঘর, একদম উঁচু জমি, কোনো ভরাট জমি না, উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন। একদম লাল মাটি, সাবেক মাটি, রাস্তাঘাট খুবই ভালো। এখানে এই যে মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে 12 ফিট রাস্তা সাথে। আমরা একটু মেইন রাস্তাটা আপনাদের ঘুরাই দেখাই। এখান থেকে একটা দুটো রাস্তা দিকে চলে গেছে, আর এটা হলো মেইন রাস্তা। যারা দূর দূরান্ত থেকে দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন এবং ভিডিওর সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। এটা মূলত কালীগঞ্জ থানার মধ্যে পড়ছে, আপনারা জানেন পূর্বাচল। এটা হলো এই যে মাটির ঘর রেস্টুরেন্ট, অর্থাৎ এশিয়ান হাইওয়ে রোড, এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব।
আমরা আছি পান্জরা বড় বাড়ি বলে, এই যে পান্জরা, এখানে মার্কেট পজিশন পান্জরা বড় বাড়ি। সামনে মসজিদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই কাছাকাছি। এখান থেকে বাণিজ্যমেলা খুবই কাছে। এবং দেখতে পাচ্ছেন এটা একটা কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে। আমরা সেখান থেকে রাস্তাটা আছে 30 ফিট রাস্তা, আশেপাশে খুব দ্রুত সব বড় বড় বাড়িঘর সামনে। আমি যদি দেখাই আপনাদের একটু দেখেন, বড় একটা মসজিদ, মাদ্রাসা, পাঞ্জরা বড় বাড়ি। এখানে একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি হচ্ছে। এই যে ওই দিক থেকে আমি দেখালাম, আর এদিক থেকে এই যে পাকা রোড, একদম পাকা রোড করে আমরা এখন প্লটের দিকে যাচ্ছি। খুবই খুবই সুন্দর, অসাধারণ একটা লোকেশন, পজিশন এবং জমির অবস্থান। জমিটা কাগজ নিষ্কণ্ঠ মালিক একজন, কাগজ নিষ্কণ্ঠ মালিকও একজন। খুবই ভালো একটা জমি। আসুন দেখুন, ভিজিট করুন এবং জমিটা ক্রয় করুন। ভালো লাগলে আমাদের আগে একদিন আগে জেনে জানান, শিডিউল করুন, আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে ভিজিট করবে। মালিকের সাথে বসে আপনি দাম দর নেগোসিয়েশন করে ক্রয় করতে পারবেন। দাম চাচ্ছে 9 লাখ টাকা, 9 লাখ টাকা পার কাঠা। সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে বসে। এখানে সাধারণত এর চেয়ে বেশি দাম আছে, 9 লাখ টাকা পার শতাংশ, সরি আমি বলছিলাম কাঠা, কাঠা না, 5 শতাংশ, প্রতি শতাংশ 9 লাখ টাকা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।